সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডাব্লিউবি ল্যান্ড সার্ভেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওটি যারা বিশেষ করে আমিন সার্ভের কাজ করেন বা আমিন সার্ভে প্রশিক্ষণ নিচ্ছেন তাদের জন্য স্পেশাল হতে চলেছে। যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা আবারও চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে ডিজিটাল আমিন সার্ভে কোর্সের আজকে আমাদের প্রথম ভিডিও। এই ভিডিওতে আমরা জানবো যে ডিজিটাল আমিন সার্ভের জন্য কি কি আমাদের প্রয়োজন। সুতরাং ডিজিটাল আমিন সার্ভের জন্য সর্বপ্রথম আমাদের যা লাগবে সেটি হচ্ছে একটি কম্পিউটার বা ল্যাপটপ। আপনি যদি ফিল্ডে গিয়ে কাজ করতে হয় তাহলে অবশ্যই একটি ল্যাপটপের প্রয়োজন। এই যে আমাদের অটোক্যাড দু হাজার একুশ, Google Earth Pro, Arc Map, U G I S, Global Mapper, এছাড়াও আরও অন্যান্য সফটওয়্যার আছে যেগুলো আমাদের প্রয়োজন হবে। তো বিশেষ করে আমরা এখন নজর রাখবো অটোক্যাড, গুগল আর্থ প্রো এই দুটো সফটওয়্যারের উপর। তো ডিজিটাল সার্ভে করার জন্য অটোক্যাড সফটওয়্যারের সাথে আমাদের যেসব জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে অটোক্যাড, মৌজা ম্যাপ এবং কিছু ল্যান্ড এরিয়া ক্যালকুলেশন ফর্মুলা। আজকের ভিডিওটি এইটুকুই, ধন্যবাদ, সাথে থাকবেন। আগামী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে অটোক্যাডের সেটিং করবেন ডিজিটাল আমিন সার্ভের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।